প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, নাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যেতে পারো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো ভেবেছিলাম সূর্যোদয় দেখবো, কিন্তু সূর্য তো উপরে উঠে গেছে। তো দেখো ওই যে সূর্যটা পুরো একদম ঢেউয়ের সাথে সাথে থালার মতন ভাসবে, তবেই সূর্য ওঠা সেই সময়টা ভালো লাগে দেখতে। কিন্তু এখন অনেকটা উপরে উঠে গেছে, আর কি হবে, কপালে নেই। দেখা যাক, কাল চেষ্টা করব, কালকে টাইম আছে, যদি দেখতে পারি তো ভালো, আর না হলে আর কিচ্ছু করার নেই। কত লোক শুধু দেখো চারিদিকে,
এই বিস্কুট দিয়ে খাবি না তো?
কত লোক, এখন অনেক লোক এই দেখো স্নান করছে এখন।
হ্যাঁ, শুধু চা খায় বলো, গ্যাস হয়ে যাবে। এরপরে কি করবে তখন সারাটা দিন?
বাবা দুধ চা, মা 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 এখানে রাখো।
বলতে পারছে বলতে পারছে লেমন টি নিতাম।
হ্যাঁ দুধ চা নাই কেউ সাত সকালে।
তো বন্ধুরা, ঘুরতে যাওয়ার মজা বোধহয় এটাকেই বলে। এই যে এক কাপ চা মুখের সামনে চলে আসলো না চাইতেই, আর কত সুন্দর প্রকৃতির দৃশ্য নিশ্চিন্ত মনে দেখতে দেখতে চা খেতে পারছি, এটাকেই তো বলে মজা, তাই না? আর যেখানেই বেড়াতে যাও না কেন, তবে সমুদ্রের পাড়ে কিন্তু এইরকম মিঠে হাওয়ার মতন আনন্দ কোথাও পাবে না। আর তারপর আমরা একটু সমুদ্রের পাড়ে ঘোরাঘুরি করছিলাম, আমি কটা রিলসও বানাচ্ছিলাম, তার মধ্যে ইনি এই বিছেটাকে নিয়ে এসে দেখাচ্ছিলেন, বলছিলেন এই বিছেটা কামড়ালে নাকি মানুষ মারাও যেতে পারে। আর তারপরে কাল থেকে আসার পর থেকেই সোনু খুব বলছিল যে আমি উটের পিঠে চাপবো, ঘোড়ার পিঠে চাপবো। যদিও ঘোড়ার পিঠে আর চাপা হয়নি, উটের পিঠেই চেপেছিলাম। তো চেপে তো ভীষণ ভয় লাগছিল সোনুর, তো খুব মজাও লাগছিল। কিন্তু সত্যি উটেদের কত কষ্ট বলো, এইভাবে এই সমুদ্রের এলাকাগুলোতে সব উট ঘোড়া এদের কিন্তু এইভাবেই মানে এদের মালিকদের পেট চলে। কিন্তু এদের জিজ্ঞেস করছিলাম তাই, এই যে এই উটটাকে যেমন নিয়ে এসছে, এর একটা টাইম আছে, তো একে খাইয়ে দাইয়ে বার করেছে, আবার সেই টাইম মতন একে আবার খেতে দেবে গিয়ে। আর আরেকজন যারা আছে, মানে যাদের মালিকেরা, তাদের তো বাড়িতে অনেকগুলোই এরা পোষে আর কি, তো তাদেরকে নিয়ে এসে আবার তারা ব্যবসা করবে, এইভাবেই কিন্তু ওদের পেট চলে। তো যাই হোক, এইবার চলে এসেছি আমরা একটু বাজারঘাট করতে। তো চলো আমার সাথে সাথে তোমরাও একটু পুরীর মার্কেটটা কেমন একটু ঘুরে দেখবে। যদিও আজ তোমাদেরকে আমি মাছ বাজারটা শেয়ার করলাম না, কারণ আজ আমরা মাছ খাচ্ছি না, আজ খাচ্ছি মাংস। তো সেই কারণে মাংসের দোকানে আমার বর ঢুকে গেল। তো এখানে সগুনা চিকেন বিক্রি হচ্ছিল। তো আমাদের ওখানকার মতোই চিকেনের দামটা দেখলাম একই আছে, ওই একটু দশ বিশ টাকা হেরফের হবে হয়তো। এইটার দামটা মানে ঠিকই আছে একদম। আর অন্য কিছুর দাম না বেশ কম, মানে মাছ টাছের দাম বেশ কম আমাদের ওখানকার তুলনায়। যেহেতু এখানে সামুদ্রিক মাছ, মানে সে সামুদ্রিক সমুদ্র থেকেই পেয়ে যাচ্ছে কাছাকাছি, আর আমাদের এখান থেকে তো ভাড়া করে ওখানে যাচ্ছে, তো সেই ভাড়াটা তো তুলবেই, তাই না?
তো বন্ধুরা তোমাদের সামনে অনেকক্ষণ আসা হয়নি, তো দেখো স্নান টান করে এসে দাঁড়িয়ে রয়েছি, আর ঘর পুরো ভিজে ভিজে যাচ্ছে। স্নান করে আরেকবার একটুখানি মানে না মুছলে এখানে আর হাঁটা চলা যায় না, এমন অবস্থা হয়ে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি, সকালবেলা একটুখানি খেয়ে দিয়েই আমরা তো বেরিয়ে গেছিলাম। এখন বাজে দুটো, তো এক এক করে স্নান করা হচ্ছে, সবারই হয়ে গেছে। এবার আমি লাস্টে ঢুকবো। আমি লাস্টে এই জন্যই ঢুকছি কারণ পেছন থেকে নাহলে বলবে হয়েছে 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 হয়েছে, বারবার দরজা নাড়াতে থাকবে। তো আমি ওরকম তাড়াহুড়ো করে এই বালিকায় বিশেষ করে স্নান করা যায় বলো, তো সেই জন্য তো সবারই হয়ে গেছে। তো চলো স্নানটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া কী করছি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে একটু রেডি সেডি হয়ে যাবো। পাশেই একটা কি হয়েছে বেশ একটা মন্দির, বৃন্দাবন করেছে নাকি একটা শুনছি, তো সেই জায়গাটা কেমন কি সেটা একটু দেখতে যাবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো স্নানটা করে আসি। আর যা কালটি হয়ে গেছি না, এমনিতেই কালটি, আবার কালটি আরো বেশি বেশি হয়ে গেছে। কি কান্না পাচ্ছে না, কান্না পাচ্ছে না যদিও। এরকম কালটি হতে বছর বছর কেউ নিয়ে আসলে আমি বছর বছরই আসবো, বুঝেছো? চলো। তো ফ্রেন্ডস স্নান টান হয়ে গেছে, আর দেখো খেতে বসছে কি অবস্থা করছে। কালকে সকাল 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 কি পরশু দিনকে ওই প্ল্যাটফর্মে যেটুকুনি সেই মা লুচি টুচি করে নিয়ে এসেছিলো সেই খেয়েছিল, তো সেরকম তো খাওয়া পেট ভরে কিছু হয়নি, তার জন্য কালকে সকালবেলাও কিছু খাওয়া হয়নি। সমুদ্রের পাড়ে ওই ম্যাগি কিনেছিলাম, সে ম্যাগি সেভাবে একটা খাইনি, দু প্যাকেট ম্যাগি, তাও আমি ওর বাবা ও ওরকম ভাগ করে খেয়েছি, খেলো না। তো সেই কারণে পেটে ভালো রকম খিদে লেগেছিলো, আর ওই হোটেলে গিয়ে গপ গপ করে খেয়েছিল। আর আজকে দেখো ও ভেজ থালি, তার মানে তুই তাহলে মাছটা নিয়েছিলি কেন ভেজ থালি যখন? হ্যাঁ ভেজ থালিতে মাছ নিয়েছিলি কেন, একটা কাতলা মাছ, ও রুই মাছ, যাই হোক। তো এই যে ভাত নিয়ে দেখো কিরকম অবস্থা করছে। আর আমাদের আজকে রান্না হয়েছে, মা রান্না করেছে এই যে চিকেন। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
হ্যাঁ আমি বলে দিতে
প্রবলেম খাওয়া দাওয়া।
রাখ রাখ হাতে ভাত একটা দেবো।
তুই রাখ, তুই রাখ, ওর আর ভাতগুলো কোথায় ফেলা হবে গো? ওইসব ওই ডাস্টবিনে তো ফেলা যাবে না, ডাস্টবিনে তো ফেলা যাবে না।
নে ভাত।
আর এই যে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা করা হয়েছে। একটা তরকারি দিয়ে তো অনেক ভাত খাওয়া যায় না এতগুলো মানুষের।
ধরলি।
চলো খাওয়া দাওয়াটা করে নিই। ট্রেন আমরা এই হোটেলটায় রয়েছি, এই যে এখান থেকে ঢুকতে হয়। এই যে এটা আমার বোনের ছেলে দাঁড়িয়ে আছে ওখানে। তো আমরা আছি তিনতলায়, তিনতলায় রয়েছি, এখানে মা দাঁড়িয়ে আছে। আর আমরা এখন বেরোচ্ছি, ওই মন্দিরটা দেখতে যাব। মেঘ ধরেছে আকাশে, জানো মা, মেঘ ধরেছে কিন্তু আকাশে। কি হবে কি জানি, ঝড় ফড় উঠবে নাকি। বাবা সব কি সেজেছে রে সব না। এখন বিকালবেলা সানগ্লাস পরবো, ওই জন্য পরিনি, রোদের আলো সানগ্লাস পরে।
তো ফ্রেন্ড আমরা টোটোয় উঠে পড়েছি আর এবারে সবাই যাচ্ছি। তো দেখো এই পুচকুটা কীরকম ভিডিও করছি তাই তাকিয়ে আছে, ওটা আমার মাসির মেয়ের ছেলে। তো চলো যাই, আর যেতে যেতে তোমাদের সঙ্গে এখানকার একটু সাইডের ভিউটা কেমন তোমাদের সঙ্গে শেয়ার করি। পুরীতে কিন্তু অনেক জায়গায় আছে ঘোরবার, কিন্তু আমরা যেহেতু আগে অনেকবার এসেছি আর আমাদের ঘোরা আছে সাইড সিন, সেই জন্য সেভাবে গেলাম না। তবে এই জায়গাটা নতুন হয়েছে, আমার মায়েরা এসে দেখে গেছিলো।
সেই বোলপুরের রাস্তার মতো এদিকটা।
লাল মাটি।
এই দিকটা পুরো ফাঁকা ফাঁকা, তবে এখনও পর্যন্ত সেভাবে হোটেল হয়নি, তবে হচ্ছে। দেখো কত বাউন্ডারি করা রয়েছে, আর এদিকে প্রচুর ঝাউবন ছিল। তো চলো এখানে আমাদের টোটোওয়ালা নামিয়ে দিলেন, তার মানে এখানেই হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো এখানে দেখো কত মেলা বসছে। আর এবার আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, তো অনেকটাই আগে আর কি নামিয়ে দিলেন। তো চলো যাওয়া যাক। তো দেখছি কিন্তু অনেক লোকই কিন্তু এসছে আর ভালো রকম লাইন পড়েছে। তো দেখো শুধু লাইনটা কতটা দূর দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু লাইন। তো আমার বর গিয়ে আগেই লাইনটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা এবার গেটের সামনে চলে এসেছি। আর এখানে লেখা ছিল শ্রী গৌর বীর আশ্রম। যাই হোক, চলো এবার ভেতরের দিকে যাই আর দেখি ভেতরে কি আছে।
গণপতি বাপ্পা মোরিয়া। চলো না, দাঁড়া দাঁড়া আসো, আয় আয় আয়। লাইটটা জ্বালালে তারা ভালো লাগতো। বজরংবলী শোনো কই রে, কত বড় বজরংবলী।
এই যে আম হয়ে গেছে কত বড় বড়।
জয় বজরংবলী। আচ্ছা বৃন্দাবনে, মা বৃন্দাবনে এরকম তাহলে এত বজরংবলী রয়েছে না? এই গুপ্ত বৃন্দাবন বলেছে তাই বলছে।
ওই টাইপের করেছে তাই তাই
এখানে গাছপালাই ভর্তি বৃন্দাবনের মতন।
ওইটাই।
বৃন্দাবনে কৃষ্ণ এমন গাছের ফাঁকে ফাঁকে লুকিয়ে লুকিয়ে প্রেম করতো।
কোন দিকে যাবো?
পদ্ম পাতা, ওমা দেখো কত পদ্ম ফুল, পদ্ম পাতা, পদ্ম চাষ করেছে।
কত সুন্দর পদ্ম ফুল।
হুম, ঠিক আছে, কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে দেখো।
হ্যাঁ আমাকে দাও।
এখানে ছিল প্রচুর বাঁদর, তো একটা বাঁদর দেখো বাঁশ গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
এই সময় সব সময় মিলবে নাকি শনিবারে নিয়ে আসতে?
তো ফ্রেন্ড, এখানে একটা বাড়ির ঠাকুরেরও মন্দির ছিল। তো অনেক রকমেরই কিন্তু দেবদেবী রয়েছে, বেশিরভাগ রয়েছে রাধাকৃষ্ণ আর গৌরনিতাই, বজরংবলী এরাই। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। তবে আমি বলবো যে আন্দাজে এখানকার নাম ছড়িয়েছে সেই আন্দাজে খুব একটা ভালোও না, আবার একেবারে খারাপও না, মোটামুটি আর কি লেগেছে আমার।
তো ফ্রেন্ড, আমরা গুপ্ত বৃন্দাবনে ঘুরছি, আর তার মধ্যে এই জায়গাটা দেখো কত সুন্দর। এইখানে কৃষ্ণ গরুর বাট থেকে দুধ চুরি করে খেত যে, সেটা তুলে ধরা হয়েছে। তার সঙ্গে আরেকটা জিনিস দেখিয়েছে বাবা, এখানে কীর্তন হচ্ছে ওখানে। তো এখানে দেখিয়েছে যে গরুর মানে যে তার গায়ে তেত্রিশ কোটি দেবদেবীর বাস, সেটা এখানে তুলে ধরা হয়েছে। তো দেখো কত সুন্দর, খুব সুন্দর একটা দৃশ্য। আর ওইখানে সব হাতে রাখবি বোতলটা, ওখানে সব বাচ্চাগুলো চেপেছে এই না ইয়েতে। না আরে বাবা, বাড়িতে তো চাপিস নাকি, এখানে এসেও যদি এগুলোকে চাপতে চাস তুই কি বলবো বল তোকে? না চাপো না, যেখানে মেলা টেলা যেখানে যাওয়া হচ্ছে সেখানে চাপা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ড। তো আমরা ভেবেছিলাম একটুখানি বিচে যাবো, তারপরে এত আমার শরীর খারাপ লাগছে, শরীর খারাপ বলতে ভীষণ ঘুম পাচ্ছে আর ঘুম থেকে মাথা ঘুরছে, কারণ কালকে অনেকটা রাত করে ঘুমিয়েছিলাম, ওই প্রায় বারোটা বেজে গেছে। আমারই ঘুম আসছিল না, মানে একটা আনকা জায়গা হলে না আমার ঘুম আসতে চায় না আজকাল, এরকমই একটা অভ্যাস তৈরি হচ্ছে নতুন নতুন, আগে কিন্তু এরকম ছিল না অভ্যাসটা, জানো তো। তো যাই হোক, সেই কারণে আর আজকে সূর্যোদয় দেখতে যাবো বলে সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে গেছে। তো হুট করে ঘুমটা মানে আমার দেখার ভীষণ ইচ্ছা, কিন্তু দেখতে তো সেইভাবে পারলামই না। তো সূর্যটা যখন সমুদ্রের জলের মধ্যে যেন এরকম ভাসছে এরকম মনে হবে, সেই টাইমটাই মানে আসল মুহূর্ত। কিন্তু আমরা যেতে যেতে যখন কটা বাজে, সাড়ে পাঁচটা মনে বাজে তখন গেছি আমরা, তখন সূর্য অর্ধেক ওপরে উঠে গেছে, দেখতে পারলাম না গো কোনো, মানে এখনো পর্যন্ত পুরীতে যতবার এসেছি দেখার চেষ্টা করেছি কোনোদিনই পারিনি, কারণ অতটা ভোরবেলা যাওয়া না হয়ে ওঠে না, ঘুম ভাঙতে চায় না। তারপরে বাচ্চা কাচ্চা আছে বুঝতেই পারছো, একা হলে পরে তবু একরকম গুছিয়ে গাছিয়ে ফট করে চলে যাওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার। তাই ঘরে চলে আসলাম, এখন একটুখানি রেস্ট নেবো, নিয়ে যদি ভালো লাগে পরে যাবো। তাই আর কিছু খুললাম না জামা কাপড়, এখন একটুখানি শুয়ে পড়বো। ভাবলাম আজকে ভিডিওটা এখানে শেষ করি, আর ভালো লাগছে না। তো রাতের বেলা ইচ্ছা আছে চিকেন আছে, একটু রুটি কিনে নিয়ে এসে রাতের বেলা খাওয়াটা সেরে নেবো, এটা ইচ্ছা আছে, কারণ রাতের বেলা ভাত টাত খেতে আর ইচ্ছা করছে না। সকালেও খেয়েছি ভাত, আবার রাত দুপুরেও খেয়েছি ভাত, আর ভালো লাগছে না খেতে। তো এই হচ্ছে ব্যাপার। আর সমস্ত জামা কাপড়, ভিজে জামা কাপড় এরকম একটা দড়ি টানিয়ে নিয়েছি, নিয়ে ঘরে যতটা হাওয়াতে মানে শুকোয় শুকোক, তো যখন আমরা চান টান করে মেলেছি অনেকটা বেলা হয়ে গেছে, তো রোদে আর শুকোয়নি সেভাবে, শুকোচ্ছে না, কালকেও শুকোয়নি, আজকেও শুকোয়নি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। তাহলে আবার দেখা হচ্ছে তোমার তোমাদের সঙ্গে এর পরের ভিডিওতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করতে একদম ভুলো না। আর যদি তোমাদের বন্ধু বান্ধবদের কারোর কাছে তোমাদের আমার ভিডিওটাকে শেয়ার করবার ইচ্ছা হয় তোমরা প্লিজ শেয়ার করতে পারো। তাহলে চলো আজকের মতন এখানেই করছি, টাটা বাই বাই, খুব ভালো থাকবে সবাই, টাটা, লাভ you all, চলো টাটা।